মাঝে মধ্যে কি কাজে বের হই, সিচুয়েশনটা কি হয়ে যায় আর কি করে আসি নিজেই বুঝি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. গত কয়েকদিন ধরে আমার হঠাৎ করে এমন বেশি ব্যাক পেইন, এই ব্যাপারটা আমি কারোর সাথে শেয়ার করিনি। আমি হয়তো ভেবেছি কয়েকদিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু ব্যাক পেইন যেন কমছেই না। কোমর একদম নাড়াতে পারছি না, উঠতে গেলে বসতে গেলে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে মনে হচ্ছে কোমরের থেকে এই ব্যথাটা পুরো শরীরে ছড়িয়ে পড়ছিল আমার। অনেক কিছু মিলিয়েও হিসাব মিলাতে পারছি না, কোনো খাবারের ইস্যু হচ্ছে না আসলে কোনো রোগ ধরা পড়লো। পরে বুঝলাম আমি বাসায় যেই জায়গায় বসে টানা অনেকক্ষণ কাজ করি, মাঝে মধ্যে কাজ করতে করতে ঘুমিয়ে পড়ি, সেই জায়গাটা তো ফ্লোরিং করা ছিল, জাস্ট একটা দুইটা তোষক দেওয়া ছিল, সেটার উপর চাদর বিছিয়ে নিয়েছিলাম। ম্যাট্রেস আমি কিনে রেখেছিলাম, কিন্তু এটা এত হেভি, এত ভারী যে আমি একা সেট করতে পারছিলাম না। আজকে আমার ভাই এসে আমাকে হেল্প করে দিল, আমি ম্যাট্রেসটা বিছিয়ে নিয়েছি। ম্যাট্রেস বিছিয়ে পুরো জায়গাটা আবার ক্লিন করলাম। আর এখানে দেখা যায় আমার অনেক কম সময় থাকা হয়, তো বাসা খালি থাকলে যেটা হয় ধুলাবালি আর পোকা টোকা অনেক বেশি বেড়ে যায়। এজন্য যখনই কাজের জন্য আসি তার আগে আমাকে ভালোভাবে ক্লিন করা শুরু করতে হয়, কারণ প্রপারলি আমি কোনো কিছুই সেট করিনি এখানে। এই কোমর ব্যথা নিয়ে আমি পুরো ঘর ভালোভাবে ঝাড়ু দিলাম। বাসার সব ধরনের কাজই আমি করতে পারি, দু একটা কাজ আছে না যে একদম করতেই ইচ্ছে করে না, না পারতে করতে হয়। অন্যান্য সব কাজ করলেও এই কাজটা আপনাদের ভাইয়া সবসময় আমাকে হেল্প করে দিত। আর সেটা হচ্ছে ডাস্টবিনের ময়লাগুলো ফেলে সেটা আবার নতুন প্যাকেট দেওয়া। আমি জানি না কেন এই কাজটা করতেই আমার ইচ্ছে করতো না। আর দেখেন আজকে এই কাজটাও আমি উদ্ধার করে ফেলেছি। ম্যাট্রেস সহ এক্সট্রা লেয়ারে তোষক তো দিয়ে দিয়েছি, কিন্তু যে ব্যথাটা হয়ে গিয়েছে সেটা কমতে তো সময় লাগবে। তার উপর এসব ক্লিন করতে গিয়ে আমার ব্যথা দেখা যায় রাতারাতি আরো বেড়ে যায়। পরের দিন আমি উঠতেই পারছিলাম না, তারপর আমার কাজের জন্য বের হতে হবে। একটু সাদা কালার করে একদম মজা ভুনা গরুর মাংস রান্না করেছে আম্মু, সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম। মানে মনই চাচ্ছিল না যে আজকে বের হয়ে, ভেবেছি আজকে প্রপারলি রেস্ট করব। আবার এটাও মনে হচ্ছিল যে এই ব্যথা নিয়ে যদি আমি শুয়ে পড়ি তাহলে হয়তো ব্যথা আরো বেড়ে যাবে। আমার একটা কাজও আছে, তার উপর মেডিসিনও নিয়ে আসতে হবে বাইরে থেকে, এজন্য ভাবলাম না বের হয়ে যাই। তো আমি এখন রেডি হব। খুবই আরামের, খুবই কমফোর্টেবল একটা জামা বের করেছি। আমার রিসেন্ট ফেভারিট কালারগুলোর মধ্যে একটা কালার হচ্ছে পার্পল। একদম আয়রন করা জামা পায়জামা ছিল, তারপর আমি ঠিক মতো রাখিনি দেখে দেখেন ভাঁজ পড়ে গেছে। আবার এটাকে আয়রন করা শুরু করে দিয়েছি। পার্পল আর গ্রিনের কম্বিনেশনটা কিন্তু খুব ডিফারেন্ট লাগছে এই ড্রেসটাতে, তাই না? খুব সিম্পল ভাবেই রেডি হবো ভেবেছিলাম, সিম্পল মেকআপও করেছি, কিন্তু ড্রেসটা পরার পর এত বেশি ভালো লাগছিল তাই আমি ম্যাচ করে একটু এক্সট্রা করে আইশ্যাডো দিয়েছি, একটু জুয়েলারিজ অ্যাড করেছি। না হলে মনে হচ্ছিল যে ড্রেসটার সাথে আনজাস্টিস হয়ে যাবে। এগুলো একদম টু পিস, পরে খুবই আরাম। এই যে আজকে আমার শরীরে ব্যথা বা কোথাও যেতে হচ্ছে হুট করে, রেগুলার ওয়্যারের জন্য তো পারফেক্ট একটা ড্রেস গরমের মধ্যে। অনেকে আমাকে বলতেন যে আমি গর্জিয়াস ড্রেসের কালেকশন দেখাই, কর্ড সেট টাইপের কালেকশন দেখাচ্ছি না। টু পিসের কালেকশনগুলোকে I think cord set টাইপের কিছু বলে, আমার এই ব্যাপারে I am sorry knowledge নেই। আপনারা এটা দেখতে পারেন, এটার আরো অনেকগুলো কালার ছিল। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন সোনিয়াস বুটিক্সে। রেগুলার লাইফে পরার জন্য, আরামের জন্য ওনাদের থেকে এর আগে আমি অনেক জামা কাপড় নিয়েছি, আপনারা চেক আউট করতে পারেন পেজটা। আরো অনেকগুলো কালার আছে, আমি এটা চুজ করেছি আপনাদের জন্য। আমি ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সোনিয়াস বুটিক্স। এই টাইমে যখন রিক্সা দিয়ে আমি যাচ্ছিলাম তখন রিক্সাতে না এমন একটা ঝাঁকানি খাই, ঝাঁকানিতে মনে হলো আমার ঘাড় আর কোমরটা বেঁকে গিয়েছে। মেডিসিন আর হট ওয়াটার ব্যাগ আমার কেনার প্ল্যান আছে আজকে। যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে আমার মনে পড়লো যে কিছুদিন আগে আমি Make It Glow by Afroza Iti থেকে একটা হট অয়েল মাসাজ নিয়েছিলাম হেয়ার ট্রিটমেন্টের সাথে। সেই মাসাজের কথা আমি এখনও বলিনি, এত বেশি আরাম পেয়েছিলাম। পার্লারের পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে আজকে আমার ড্রেসটা অনেক বেশি ম্যাচ করছিল, এই জন্য এখানে এসে আমি ভিডিও করছি। দেখেন মানে কি একটা অবস্থা। এই টাইমে কিন্তু আমার কোমরে সিভিয়ার পেইন হচ্ছে, কারণ এখানে অনেক সুন্দর লাইটিং হচ্ছিল, আমার ড্রেসটা দেখতে ভালো লাগছিল, তাই আরেকবার দেখালাম। যাই হোক, লাস্ট টাইম তো আমি ফুল হেয়ার ট্রিটমেন্ট নিয়েছিলাম, তো আপুদেরকে বললাম আমার হেয়ার ট্রিটমেন্ট লাগবে না, শুধু যে মাসাজটা আছে সেটা আমাকে করে দেন, কারণ ব্যথাটা আমার পুরো বডিতে ছড়িয়ে গেছে। আর এই হট অয়েল মাসাজে ওনারা ঘাড়, হাত, কোমর পর্যন্ত একটু একটু টিপে দেয়। মানে আমার চোখগুলো দেখে আপনারা বুঝতে পারছেন নাকি আমি জানি না, এত শান্তি লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল যে কোনো মেডিসিনের থেকে বেশি আমার এটাই দরকার ছিল। It was a very good decision আমার এখানে আসা। আমার অনেক লাইট ফিল হচ্ছিল, পুরো মাথা থেকে কোমর পর্যন্ত হাত এত সুন্দর করে টিপে দিল, আহা শান্তি পেলাম। বেসিক্যালি যেহেতু হট অয়েল মাসাজ ছিল, এখানে চুলে তেল দিয়েছিল, এই জন্য ওনারা সুন্দর করে আবার চুলটাও ওয়াশ করে দেয় আমাকে। এই ভিডিওটা তো হলো দুই তিন দিন হয়ে গিয়েছে আমি করেছি। এখন কিন্তু আমার ব্যথাটা অনেক কমে গিয়েছে। মেইন রিজন আমার ম্যাট্রেসই ছিল। যে জায়গায় বসে আমরা কাজ করছি বা ঘুমাচ্ছি সেই জায়গায় নিচের জায়গাটা কিন্তু অনেক বেশি শক্ত হলে শরীরে ব্যথা হয়ে যায়। আপনারা খেয়াল করবেন যাদের বডিতে পেইন করছে। আমার মতো বোকামি করে এটা ভাববেন না যে বয়স হয়ে গিয়েছে অথবা কোনো রোগ হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আমি আগে থেকে অনেক বেশি বেটার আছি। কি সুন্দর ড্রেসটা, তাই না? কি সুন্দর কালার, প্রপার লাইটিং এর ড্রেসের সৌন্দর্য আরো কত বেড়ে যায়। আর এগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল। যারা আগে সোনিয়াস বুটিক্স থেকে জামা কাপড় কিনেছেন তারা জানেন যে অনেক রিজনেবল প্রাইসে ওনাদের টু পিস সেট পাওয়া যায়। ওখান থেকে বের হয়েছিলাম। আমি না স্ট্রিট শপিং এত বেশি পছন্দ কেন করি আমি জানি না। আগের দিন এরকম ভ্যান গাড়ি থেকে আমি বাসায় পরার জন্য ট্রাউজার কিনেছি, আজকে কিছু টি শার্ট দেখছিলাম। একটা টি শার্টের মধ্যে শুধুমাত্র চায়ের লোগো দেখেই আমি ওটা কিনেছি, আর কোনো লেখা পড়িনি। কয়েকদিন যাবৎ ভাবছিলাম বাসার জন্য একটা মিনি ফ্রিজ কিনবো, কিন্তু বাজেটে মিলছিল না। এগুলোর প্রাইস বেশি, তার উপর দেখা যায় মিনি ফ্রিজ না সব জায়গায় অ্যাভেলেবেল নেই। তো আমি শুনেছি ফ্রিজ হোক এসি হোক এগুলো ইনস্টলমেন্টে কেনা যায়। কেনার জন্য না, জাস্ট দেখার জন্য আমি কয়েকটা শোরুমে ঘুরি, ঘুরে ঘুরে আমি খালি দেখছিলাম। ইনস্টলমেন্টে কিনলেও এত প্রাইস দিয়ে এখন এগুলো কেনা আমার পক্ষে সম্ভব না। কয়েকটা শোরুম ঘোরার পরে আমি একটা মিনি ফ্রিজ দেখতে পাই, কিন্তু আমার কাছে মনে হলো এই ফ্রিজ এত দাম দিয়ে কিনে পোষাবে না। আর একটু চিন্তা করি, আর একটু যদি টাকা পয়সা হয় পরে চিন্তা করবো ইনশাল্লাহ। এখন যখন আমি একটু বেটার ফিল করছিলাম ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। প্রায় সময় এরকম দেখা যায় আমি রিক্সা স্কিপ করে হাঁটা শুরু করে দিই, একটু এক্সারসাইজ হয় আর কি। সামনে আরেকটা ভ্যান গাড়ি চোখে পড়লো, বিভিন্ন ধরনের চিপস, বাদাম কত কিছু আছে এখানে। আর এই ছোট ছোট সবগুলো প্যাকেটের এক দাম হচ্ছে বিশ টাকা করে, বেশি না। কয়েক ধরনের চিপস নিয়ে নিয়েছি, রাতে যখন খিদে লাগবে তখন ভেজে ভেজে যাতে খেতে পারি। একটা কাজে বের হয়েছিলাম, সেটা বাদ দিয়ে অন্যান্য অনেক কিছু করে ফেললাম আজকে। এরপর আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে বাসার দিকে চলে আসি। মেইন যে কাজটা ছিল সেটা হয়তো আরেকদিন করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.